সমস্ত রাজপ্রাসাদের লোক যারা ছিল সবাই দৌড়ায় চলে আসলো, যে যে অবস্থায় ছিল। এসে দেখে নমরুদের চেহারা কালো হয়ে গেছে, কেউ ভয়ে কিছু বলতে পারে না। এবার নমরুদ বলে, আমি তো স্বপ্নে দেখলাম, ব্যাখ্যা করো, ব্যাখ্যা দাও। নমরুদের দরবারে রুহবান, রাহবা, রাহেন, গণক সবাই উপস্থিত ছিল, কিন্তু কেউ ব্যাখ্যা দিল না। বলল, এটা আপনার মেজাজ গরম হয়েছে, আপনি চিন্তা করে ঘুমাইছেন রাতে, এটাই স্বপ্নে দেখছেন। একটা ছোট্ট যুবক ছিল, সে বলল, এটা হতে পারে না, হতে পারে না, বলতে দাও, এটা মিথ্যা না, সত্য স্বপ্ন। এটা নমরুদ এই দৃশ্য দেখার পর সন্তানকে সামনে আসার জন্য বলা হলো। এবার সন্তান যখন সামনে চলে আসলো, এসে বলল, এই রাজ্যের মধ্যে ইরাকে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে, একত্ববাদ তাওহীদ প্রতিষ্ঠার জন্য এমন একজন সন্তান জন্মগ্রহণ করবে, ওই সন্তানের হাতে আপনার ক্ষমতা রদবদল হয়ে যাবে এবং একত্ববাদী খোদার বিধান চলে আসবে। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এভাবে নমরুদ তো ঘোষণা দিয়ে দিলেন, ব্যাখ্যা যখন হয়ে গেল, এবার রাজপ্রাসাদে নমরুদ জনসভার মধ্যে পরামর্শ করে কি করা যায়। এবার ঘোষণা হয়ে গেল, সবাই পরামর্শ দিল, যেই সকল সন্তানরা যুবকরা বিবাহ করে নাই তাদের বিবাহকে বন্ধ করে দেন, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে অনুমতি না দেওয়া হবে বিবাহ করতে পারবে না। যদি বিবাহ না করে সন্তানও আসবে না। আর যারা বিবাহ করেছে তাদেরকে জেলখানার মধ্যে বন্দি করে রাখেন, তাহলে স্বামী স্ত্রী সহবাস করতে পারবে না, সন্তান আসবে না। আর যেই সকল স্ত্রীর পেটে বাচ্চা আছে তাদের চেক আপ করেন সার্জন দিয়ে, চেক আপ করে যাদের পেটে ছেলে সন্তান আছে তাদেরকে মেরে ফেলেন, আর কন্যা সন্তান যদি থাকে ওয়াস্তাহি নিসাহুম, তাদেরকে ছেড়ে দেন। ঘোষণা হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? বিশাল একটা মশার দল পাঠাইলেন ক্যান্টনমেন্টে, ইরাকের ক্যান্টনমেন্টের ভিতরে। মশার দল এসে যত নমরুদের যত বাহিনী ছিল সমস্ত বাহিনীকে নিঃশেষ করে দিলেন, একেবারে ধ্বংস করে দিলেন। একটা ন্যাংরা মাছি ছিল, বিশাল লম্বা কাহিনী, সেদিকে যাব না আমি, শুধু বোঝাচ্ছি তাওহীদ একত্ববাদ কিভাবে প্রতিষ্ঠা করেছে ইব্রাহিম, কিভাবে পরীক্ষা দিয়েছে রবের। ন্যাংরা মশা আল্লাহর কাছে বলল, রব্বুল আলামিন, আমি ন্যাংরা মাছি, আমি যাইতে পারলাম না, মুজাহিদের দরজা আমি অর্জন করতে পারলাম না, আল্লাহ গো আমি তো শহীদের মর্যাদা লাভ করতে পারলাম না, যুদ্ধ করতে পারলাম না, আমি কি করব? আল্লাহ ন্যাংরা মশার আহাজারি অনুজারি শুনে আল্লাহ বললেন, তোমার জন্য স্পেশাল একজন লোক রাইখা দিছি, নাম কি? নমরুদ। আল্লাহ পাঠাই দিলেন নমরুদের কামরায়। এবার তিনবার ঘুরান দিয়ে তৃতীয়বার, একবার দুইবার তিনবার যখন ঘুরান দিলেন, তৃতীয়বার ঘুরে নাকের ডেনের ভিতরে দিয়ে ঢুইকা ব্রেনের ভিতরে চলে গেছে। এবার যখন ব্রেনে চলে গেছে, আল্লাহ বলে, মশা তুমি প্রথমে গিয়ার ছাইরো না, আস্তে আস্তে ছাড়ো, আমি অনুমতি দিলাম এক গিয়ার চালাও তার মগজের মধ্যে। যখন গিয়ার একটা ফেলাইছে মশা, এবার নমরুদ বলে মাথা বানাও।
আবার আল্লাহ বললেন গিয়ার 2 নাম্বারটা ছাড়ো, 3 নাম্বার ছাড়ো। এইভাবে ফুল গিয়ার যখন ছেড়ে দিল, নমরুদ বলল কোনো কাজ হচ্ছে না, যাও যাও ক্যান্টনমেন্টের ভিতরে ওই যে হাতল আছে কাঠর, আর যে খুরা পায়ের জুতা আছে সেগুলো নিয়ে আসো। হাত দিয়ে কিল ঘুষি দিয়েও কাজ হয় নাই। এবার বন্দুকের তীর তরবারির হাতুলি দিয়ে তাকে মাথার মধ্যে আঘাত করা হলো। নমরুদ এক পর্যায়ে শুয়ে গেল। মাথা দিয়ে যখন হাত দিয়ে কাজ হলো না, পা দিয়ে লাঠি দিয়ে তাকে কি করলো, শাস্তি দেওয়া হলো। এবার ফেরেশতা আল্লাহকে বলে, রব্বুল আলামিন, 10টা থেকে নমরুদকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু তার জীবন তো বের হচ্ছে না। আল্লাহ বলে তার রসটা একটু বের করতে দাও না, তাকে এইভাবে মারবো না। সে সম্রাট, সে রাষ্ট্রের মধ্যে ঘোষণা দিয়েছে আনা রব্বুকুমুল আলা, আমি শ্রেষ্ঠ রব, অথচ আমার রবকে আল্লাহ বলেন আমি রব। নমরুদ বলে আমি শ্রেষ্ঠ রব, ফেরাউন বলেছিল আমি শ্রেষ্ঠ রব। দুনিয়ার জীবনে যেই জালেম শাসকই এসেছে, যারাই আল্লাহর বিরোধিতা করেছে, যারাই কোরআনের বিরোধিতা করেছে, যারাই হাদিসের বিরোধিতা করেছে, যারাই ইনসাফ প্রতিষ্ঠা করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা তাদের মতো ধ্বংস করে দিয়েছেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে যখন মুসা চলে আসলো, এদিকে সকল মানুষকে যখন রাজপ্রাসাদে থেকে জেলখানায় বন্দী করে রাখছে, এখানে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা যিনি হবেন আজর, তাকেও জেলখানার মধ্যে বন্দী করে রাখছে। কারণ কি? তিনি ওই ইরাকের গভর্নর ছিলেন, মন্ত্রী ছিলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে তুলে ধরেছেন চমৎকার ভাবে। কি কথাগুলো তুলে ধরেছেন? এই আজর হঠাৎ করে জেলখানার ভিতর থেকে চলে গেলেন স্ত্রীর কাছে। স্বপ্নে দেখলেন 8 মাস পর। স্বপ্নে দেখার পর এখানেও লম্বা কাহিনী, আমি সেদিকে যাব না, তাওহীদ বোঝাচ্ছি আপনাদেরকে। ইব্রাহিম কিভাবে পরীক্ষা দিয়েছেন আর পরিপূর্ণ একেবারে 100 মার্কে পাশ করেছেন। চলে গেলেন আজর স্ত্রীর কাছে, থাকার পর আবার স্ত্রীর ঘর থেকে জেলখানায় চলে গেলেন। এখানেও লম্বা কথা। এবার একদিন থাকার কারণে ইব্রাহিম পেটের মধ্যে চলে আসছে। এবার আজরের স্ত্রী চিন্তা করলো, প্রতিদিন তো সার্জন পুলিশ চলে আসে, যদি আমাকে চেক আপ করে দেখে আমার পেটের মধ্যে সন্তান, তাহলে আমাকে সহ সন্তানকে সহ জীবিত রাখবে না হত্যা করবে। কিন্তু প্রত্যেক নবীর জামানায় প্রত্যেক নবীর ক্ষেত্রে এমন একটা মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সন্তান 8 মাস 9 মাস 10 মাস হয়ে গেছে, কিন্তু স্বাভাবিক প্রেগনেন্ট মহিলার যে পেট ফুলে যা, কোন নবীর ক্ষেত্রে এরকম বোঝা যায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে এমন ছিলেন, 10 মাস হয়ে গেছে কিন্তু বোঝা যায় না সন্তান আছে, চেক আপ করেছে, সার্জন এসেছে। ইব্রাহিমের মা তো বুঝে না কি কন। ইব্রাহিমের মা চলে গেলেন জঙ্গলে, সন্তান হয়ে গেল ইব্রাহিম। এত সুন্দর ফুটফুটে চেহারা, যেই ইব্রাহিমের চেহারা আর আমার নবীর চেহারা সেম টু সেম। সুবহানাল্লাহ। কে বলেছেন এটা? কে? বিশ্বনবী বলেছেন। আমি যখন মেরাজে গিয়েছিলাম, বিশ্বনবী বলেন, মেরাজে গিয়ে যখন ইব্রাহিমের সাথে সাক্ষাৎ হয়েছিল আকাশে, যদি তোমরা ইব্রাহিমকে দেখতে চাও আমি মুহাম্মদের দিকে তাকাও, আমি মুহাম্মদের চেহারা ইব্রাহিমের চেহারা কপি। সুবহানাল্লাহ বলবেন না? এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মানুষের ইমাম বানান নাই, আল্লাহ এটাও ঘোষণা করলেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান ওয়াহিদা, ইব্রাহিম একাই এক উম্মত। আবার আল্লাহ এটাও ঘোষণা করলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। কোরআন সাক্ষী দিচ্ছে জাতির পিতা ইব্রাহিম, তিনি নাম রাখলেন আমাদের হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, জাতির পিতাও বানায়া দিলেন। প্রিয় ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন দুনিয়ার জমিনে। এবার আজরের স্ত্রী চিন্তা করলো, আমি যদি তাকে ঘরে নিয়ে যাই তাহলে তাকে রাখা হবে না, আমার সামনে টুকরা টুকরা করা হবে, আমি নিয়ে যাব না। পাথরের মধ্যে রেখে চলে গেলেন আজরের স্ত্রী। পরের দিন এসে দেখে ইব্রাহিম একদিনের বাচ্চা 21 দিনের মতো বড় হয়ে গেছে। প্রথম দিন তিনবার দুধ পান করাইছে, কিন্তু পরের দিন এসে যখন সন্তানকে দুধ খাওয়ানোর ইচ্ছা করে দুধ আর পান করে না। সুবহানাল্লাহ বলবেন না? এই আজরের স্ত্রী ইব্রাহিমকে জিজ্ঞাসা করে, দুধ পান করো না কেন? এবার ইব্রাহিম কনিষ্ঠ আঙ্গুল মুখের মধ্যে দিয়ে দুধ পান করতেছে, আর দুই পাশ থেকে দুধ বেয়ে বেয়ে পড়তেছে। এই দৃশ্য দেখা আজরের স্ত্রী বলে, কিভাবে সম্ভব, কে দিল এটা? ইব্রাহিম ইশারা দিয়ে বলে, উপরওয়ালা। আল্লাহু আকবার। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। আপন করে নাও প্রভু গো আমারে, হৃদয় জোড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার মাকে আঙ্গুল দিয়ে, কনিষ্ঠ আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, দুধ বেয়ে বেয়ে পড়ছে। এবার পরের আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, বারবার এভাবে মুখের ভেতর দিয়ে চাবায় আর দেখে মধু বেয়ে বেয়ে পড়ছে। আবার পরের আঙ্গুল, শাহাদাত আঙ্গুল, এভাবে পাঁচটা আঙ্গুলের মধ্যে পাঁচটা মুজিজা দিয়েছেন কে?
এই দৃশ্য দেখা আজরের স্ত্রী একেবারে চমকে গেলেন, ফিরে আসলেন বাড়িতে। এদিক দিয়ে সংবাদ হয়ে গেছে নমরুদের দরবারে যে যেই সন্তানের জন্য আপনি জেলখানার মধ্যে বন্দি রেখেছেন, সমাজের মধ্যে রাজ্যের মধ্যে ঘোষণা দিয়েছেন কোনো সন্তান বিবাহ করতে পারবে না, কিন্তু এই সন্তান তো 21 দিন আগে জন্মগ্রহণ করছে। এবার নমরুদের মাথা ঠিক আসেনি, বিশাল ঘটনা, সেদিকে যাব না। সব শেষে যখন ইব্রাহিম আলাইহিস সালাম আজর জেলখানা থেকে চলে আসলেন, চলে আসার পর যখন আজরও গেলেন কিসের মধ্যে, জঙ্গলের মধ্যে ইব্রাহিমকে নিয়ে আসার জন্য, যখন ইব্রাহিমের বয়স মাত্র 4 বছর, তখন ইব্রাহিম খুঁজে আমার রবকে। দেখেন তাওহীদ কিভাবে তাওহীদ প্রতিষ্ঠা করেছে। শুধু এমনি এমনি আল্লাহ বলেন নাই ইব্রাহিম একা এক উম্মত, এমনি বলেন নাই। কি পরীক্ষা দিয়েছেন, ইমানের পরীক্ষা। প্রিয় ভাইয়েরা আমার, আমরাও ঈমান এনেছি, আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, কিতাবের উপর ঈমান এনেছি, সমস্ত নবী রাসূলের উপর ঈমান এনেছি, তাকদীর ভালো মন্দর উপর বিশ্বাস করেছি, আল্লাহর উপর ঈমান এনেছি ঠিক, কিন্তু মিথ্যা কথা ছাড়ি নাই। রাসূলের উপর ঈমান এনেছি ঠিক, কিন্তু রাসূলকে সর্বশেষ নবী মানি না। কোরআনের উপর বিশ্বাস করেছি, ঈমান এনেছি, কিন্তু কোরআন অনুযায়ী আমরা জীবন ব্যবস্থা পরিচালনা করি না, কোরআন অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করি না, কোরআন অনুযায়ী আমার পরিবারকে পরিচালনা করি না। সব কিছু থেকে দূরে সরে এসেছি আমরা, যার কারণে মুসলিম আজকে দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে না কেন? মৌলিক যে 7টি বিষয়ের উপর ঈমান আনতে হবে, ঈমান এনেছে ঠিক, কিন্তু কাজকর্ম কি নাই, মিল নাই। যদি ঈমান এত সহজ হতো, ঘর বাড়ি স্বর্ণরূপা কিচ্ছু চাই নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি শুধু তাওহীদ স্বীকারোক্তি দিয়েছেন, কালামা পড়েছেন, এজন্য তাকে কিভাবে শহীদ করেছে ঘটনা আপনারা জানেন। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শুধু কালেমা পড়েছেন, তাওহীদ, শুধু আল্লাহকে স্বীকার করেছেন, এই জন্য তাকে জীবন দিতে হয়েছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তিনি শুধু তাওহীদ কালেমা স্বীকার করেছেন, জীবন দিতে হয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কালেমার দাওয়াত দিতেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, এই জন্য তাকেও কষ্ট করতে হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে কিভাবে চিনলেন? মানুষকে দেখে মানুষ গাছের পূজা করে, গরু ছাগলের পূজা করে, সূর্যের পূজা করে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে থাকে, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, যখন রাত্র ছেয়ে গেল, তার উপর রাত্র চলে আসলো। এবার ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে দেখে চাঁদ উঠেছে। তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে, বিজামিকুম, ও উম্মত জাতি, তোমাদের ধারণা অনুযায়ী আমি তো মনে করি এই আকাশের চাঁদই আমার রব, হাজা রব্বি। এবার দেখে চাঁদ ডুবে গেছে, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, যখন চাঁদ ডুবে গেল, এবার ইব্রাহিম বলে যে জিনিস উঠে আবার ডুবে যা, এটা আমার রব হতে পারে না। পরের দিন সকাল আবার যখন ফালাম্মা রাআ শামসা বাযিগান, যখন সূর্য উদিত হলো, এবার বলে হাজা রব্বি হাজা আকবার।
এই যে সূর্য উদিত হয়েছে, বিজামিকুম, ও আমার সম্প্রদায়, তোমাদের ধারণা অনুযায়ী এই যে সূর্য উদিত হয়েছে, এটা আমার রব। কেমন রব? বড় রব। যখন সূর্য ডুবে গেছে তখন বলে এটা আমাদের রব হতে পারে না। এবার ইব্রাহিম স্বীকারোক্তি দিচ্ছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। এইভাবে ইব্রাহিমের বয়স 8 বছর হয়ে গেল। একবার আজর ইব্রাহিমকে বলতেছে, চলো আমরা একটু মূর্তির বাজারে যাই, একটু মূর্তি নিয়ে যাই। এবার আজর বলে, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না, আমি তোমাকেও মানি না, তুমি তো মূর্তি পূজা করো। সরাসরি ওপেন চ্যালেঞ্জ করলেন কার সাথে? বাবার সাথে। সুতরাং বাবার সাথে বললেন, বাবা এবার মূর্তি নিয়ে চলে গেলেন বাজারে। এবার ইব্রাহিম চিন্তা করলেন, বাবাকে তো পাঠিয়ে দিলাম, আমারও একটু যাওয়া দরকার। এবার ইব্রাহিম কিছু মূর্তি নিয়ে চলে গেলেন বাজারে। হঠাৎ করে দেখেন বাজারে যাওয়ার পথে একটা পুষ্করণী, একটা নালা বের হয়েছে, পানির নালা। মূলটা রেখে, মূর্তির ডালিটা রেখে তিনি পানিতে নেমেছেন পানি পরিমাপ করার জন্য। দেখে অনেক পানি, মূর্তি নিয়ে যাওয়া সম্ভব হবে না। যখন কিনারায় চলে আসছে, মূর্তিকে দেখে এভাবে তাকিয়ে আছে, এভাবে তাকিয়ে আছে। এবার ইব্রাহিম চিন্তা করলো, 8 বছরের বাচ্চা, মূর্তিকে একটু পানি পান করাইতে হবে, পিপাসা লেগেছে। এবার চৌল দিয়ে পানি উঠে মূর্তির মুখের উপর দিয়ে ঢেলে দিয়েছে। বলেন তো মূর্তি আমার আছে না গলে গেছে? এই অবস্থায় মূর্তিগুলো নিয়ে বাবার দরবারে হাজির হয়েছে। বাবা রাগান্বিত হয়ে বলে, তুমি কি করেছো ইব্রাহিম? ইব্রাহিম বলে, বাবা আপনি যে বললেন মূর্তি নিয়ে আসার জন্য, আমি নিয়ে আসতে পথের মধ্যে পানি দেখলাম, মূর্তি দেখি পিপাসা হয়ে হা করে তাকিয়ে আছে। আমি চিন্তা করলাম একটু পানি দেই, পানি পান করে ঠান্ডা হোক। আপনিই তো বললেন এগুলো আমার রব, আপনি এগুলো বানান, আমি তো মনে করি আপনার রব তারা হওয়ার কথা, তাদের রব আপনি হবেন, কারণ আপনি তো এই জিনিসগুলো বানাইছেন, আপনাকে সে বানাই নাই। ইব্রাহিম বারবার এ কথা বলার চেষ্টা করে আমাদের রবকে, কিন্তু আজর মানে না। চলে গেলেন বাবার বকা শুনে চলে গেলেন বাড়িতে। প্রিয় ভাইয়েরা আমার, বাড়িতে গিয়ে সরাসরি মূর্তির ঘরে ঢুকেছেন, সমস্ত মূর্তি ভেঙে ফেলেছে। বড় একটা মূর্তির গলায় কোরাল ঝুলিয়ে রেখেছে। কোরআনের মধ্যে লম্বা ঘটনা এসেছে। সব শেষে ক্বালু সামি'না ফাতান ইয়াজকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, সম্প্রদায়ের লোকেরা বলে, কে ভেঙ্গেছে মূর্তি, কে ভেঙ্গেছে মূর্তি? একজন আরেকজনকে বলে, এখনো আমরা শুনেছি, সামি'না, আমরা শুনেছি একজন যুবককে মূর্তির সমালোচনা করতে, সেই যুবকটা হলো ইব্রাহিম।